কাউকে আঘাত করে কথা বলার পরও যদি সে চুপ থাকে, তার মানে এটা নয় সে জবাব দিতে জানে না, কারণ সে সম্পর্কটা বাঁচাতে চায়, তাই সে জবাব দিচ্ছে না। একটা সম্পর্ক বাঁচাতে হলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়, তারপর কিন্তু একটা সম্পর্ক বাঁচে। ধৈর্য ধৈর্য এমন একটা জিনিস যে কিন্তু সবাইকে হার মানিয়ে দেয়। ধৈর্যের কাছে কোনো কিছুই কিন্তু পাত্তা পায় না। তবে একটা কথা বলি, জানো তো, ভালোবাসা এমন একটা জিনিস যেটা সবার কাছে চাইলে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, সেটা পাওয়া যায়, কিন্তু তুমি যাকে প্রথম ভালোবাসবে সেই ভালোবাসাটাকে কিন্তু আর কখনোই পাবে না, পাবে না, কখনোই পাবে না। তাই বলবো, তোমরা যাকে ভালোবাসো তার হাতে হাত চেপে ধরে রাখো, হাত কিন্তু কখনোই ছাড়বে না। যেদিন দেখবে হাত ছেড়ে দিয়েছো, পাখি ফুরুত করে উড়ে চলে যাবে। তাই যতক্ষণ পারবে নিজের ক্ষমতা দিয়ে সব কিছু দিয়ে আগলে রাখার চেষ্টা করবে, আগলে রাখার।